Hi friends, welcome to my channel Study with Ishani. আজ টোয়েন্টি সিক্সথ অক্টোবর, কারেন্ট অ্যাফেয়ার্সের নতুন ক্লাসে তোমাদের স্বাগত। দশটা প্রশ্নের সাথে এক্সট্রা ডেটা প্রোভাইড করব। ক্লাসটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। শুরু করছি আজকের ক্লাস। আজকের ক্লাসে প্রথম প্রশ্ন, গুজরাটের উপমুখ্যমন্ত্রী হিসেবে শপথ গ্রহণ করেছেন কে? হর্ষ সাংঘভি, অপশন এ। রাজ্যের স্বরাষ্ট্রমন্ত্রী হর্ষ সাংঘভি উপমুখ্যমন্ত্রী হিসেবে শপথ নিয়েছেন, অপশন এ। গুজরাটের রাজধানী গান্ধীনগর, মুখ্যমন্ত্রী ভূপেন্দ্র প্যাটেল, রাজ্যপাল আচার্য দেবব্রত। প্রতিষ্ঠা পয়লা মে উনিশশো ষাট। প্রচলিত নৃত্য টিপ্পানি, ডান্ডিয়ারাস, গারবা, রাসিলা, ভাবাই, গরমা। উৎসব নবরাত্রি, রন, উত্তরায়ণ, রথযাত্রা, জন্মাষ্টমী। কারেন্ট অ্যাফেয়ার্স দেখে নাও। গুনেরি গুজরাটের প্রথম জীববৈচিত্র্যের স্থান হয়েছে। প্রধানমন্ত্রী সূর্যঘর যোজনা স্থাপনের শীর্ষে গুজরাট। অমলসাদ চিকু সম্প্রতি জিআই ট্যাগ পেয়েছে। দুই নম্বর প্রশ্ন, ভারতের কোন ব্যাংকে World Best Consumer Bank two thousand twenty five পুরস্কার দেওয়া হয়েছে? State Bank of India, option C. একটি অসাধারণ কৃতিত্বের সাথে State Bank of India global finance থেকে দুটি মর্যাদাপূর্ণ পুরস্কার জিতেছে। ব্যাংকটি দু হাজার পঁচিশ সালের জন্য বিশ্বের সেরা গ্রাহক ব্যাংক এবং দু হাজার পঁচিশ সালের জন্য ভারতের সেরা ব্যাংক হিসেবে স্বীকৃত, অপশন সি। তিন নম্বর প্রশ্ন, দু হাজার পঁচিশ সালের ফাইট দাবা বিশ্বকাপের অফিসিয়াল লোগো এবং সঙ্গীত কে উন্মোচন করেন? উন্মোচন করেন প্রমোদ সাওয়ান্ত, অপশন ডি। আর গানটি গেয়েছেন হচ্ছে দালের মেহেন্দি, ঠিক আছে। এই পর্বে বিরাশিটি দেশে দুশো ছয় জন খেলোয়াড় অংশগ্রহণ করবেন। টুর্নামেন্টটি একত্রিশে অক্টোবর থেকে সাতাশ নভেম্বর পর্যন্ত উত্তর গোয়ায় অনুষ্ঠিত হবে। বিজয়ীদের মোট কুড়ি লক্ষ ডলার মূল্যের পুরস্কার প্রদান করা হবে। এই প্রশ্নের উত্তর হচ্ছে অপশন ডি, প্রমোদ সাওয়ান্ত। চার নম্বর প্রশ্ন, গুজরাটের কোন স্থানে চার হাজার বছরের পুরানো হাইওয়ে হোটেল আবিষ্কৃত হয়েছে? কোটাদা ভাদলি, অপশন ডি। গুজরাটের কচ্ছ জেলার কোটাদা ভাদলিতে চার হাজার বছরের পুরানো একটি হাইওয়ে হোটেল আবিষ্কৃত হয়েছে। এই প্রাচীন সুরক্ষিত বিশ্রামস্থলটি হরপ্পা রুটে ভ্রমণকারী ব্যবসায়ীদের আশ্রয় এবং সুযোগ সুবিধা প্রদান করত, অপশন ডি। পাঁচ নম্বর প্রশ্ন, ভারতের প্রথম রিয়েল টাইম বন্যা পূর্বাভাস ব্যবস্থা কোথায় চালু হয়েছে? চেন্নাই, অপশন এ। চেন্নাইতে প্রায়ই ভারী বন্যা দেখা দেয় এবং এই প্রযুক্তির সাহায্যে সঠিক পূর্বাভাস শহরটিতে জীবন বাঁচাতে এবং ক্ষয়ক্ষতি কমাতে পারে। প্রকল্পটি আনুমানিক একশো সাত পয়েন্ট দুই কোটি টাকা ব্যয়ে নির্মিত, অপশন এ, চেন্নাই।
ছয় নম্বর প্রশ্ন, হিউনমো ফাইভ কোন দেশ দ্বারা তৈরি একটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র? দক্ষিণ কোরিয়া, অপশান সি। এটি দক্ষিণ কোরিয়ার তৈরি একটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র। এই ক্ষেপণাস্ত্রটি একশো মিটারেরও বেশি গভীরে অবস্থিত সুরক্ষিত ভূগর্ভস্থ লক্ষ্যবস্তু ধ্বংস করতে সক্ষম। এর আকারের জন্য এটিকে দানব ক্ষেপণাস্ত্র বলা হয়েছে। হিউনমো ফাইভের ওজন প্রায় ছত্রিশ টন। অপশান সি, দক্ষিণ কোরিয়া। সাত নম্বর প্রশ্ন, কোন সংস্থা উত্তর পূর্বে রেলপথে অনুপ্রবেশ শনাক্তকরণ ব্যবস্থা আইডিএস চালু করেছে? এই প্রশ্নের উত্তর হচ্ছে উত্তর পূর্ব সীমান্ত রেলওয়ে, অপশান সি। রেলপথ মন্ত্রণালয়ের অধীনে উত্তর পূর্ব সীমান্ত রেলওয়ে কর্তৃক অনুপ্রবেশ শনাক্তকরণ ব্যবস্থা চালু করা হয়েছে। এই ব্যবস্থার লক্ষ্য বনাঞ্চলে কর্মক্ষম দক্ষতা বজায় রেখে বন্যপ্রাণী, বিশেষ করে হাতিদের রক্ষা করা। Option C. আট নম্বর প্রশ্ন, কোন দেশ exercise ocean sky two thousand twenty ফাইভের আয়োজক? স্পেন, অপশান এ। ভারতীয় বিমান বাহিনী কুড়ি থেকে একত্রিশ অক্টোবর স্পেনের গ্যান্ডো বিমান ঘাঁটিতে স্প্যানিশ বিমান বাহিনী কর্তৃক আয়োজিত একটি বহুজাতিক বিমান যুদ্ধ মহড়া ওশান স্কাই দু হাজার পঁচিশে অংশগ্রহণ করেছে। Option A, Spain. নয় নম্বর প্রশ্ন, ইউএনসিটিএডি এর ষোলোতম সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়েছে? Vienna, Austria, option D. ভিয়েনায় চার দিনের এই সম্মেলনে একশো সত্তরটি দেশের প্রতিনিধিরা অংশগ্রহণ করেন, যা ইউএনসিটিএডি এর ষাট বছরের ইতিহাসে একটি সর্বকালের রেকর্ড। ইউএনসিটিএডি এর পুরো কথা United Nations Conference on Trade and Development, option D. শেষ প্রশ্ন দশ নম্বর বলার আগে তোমাদের বলবো, তোমরা যারা গতকালের কারেন্ট অ্যাফেয়ার্সে ক্লাস দেখে উঠতে পারোনি তাদের জন্য উপরের কার্ডে লিঙ্ক দেওয়া আছে, ক্লাস পেয়ে যাবে। তার সাথে বলবো, সমগ্র সেপ্টেম্বর মাসে কারেন্ট অ্যাফেয়ার্সে পিডিএফ কালেক্ট করার জন্য ডেসক্রিপশন ইনস্ট্রাকশনস তোমরা ফলো করবে। শেষ প্রশ্ন দশ নাম্বার, সম্প্রতি প্রয়াত পীযূষ পাণ্ডে কোন ক্ষেত্রের সাথে যুক্ত ছিলেন? বিজ্ঞাপন, অপশন বি। পীযূষ পাণ্ডে বিজ্ঞাপনের সাথে যুক্ত ছিলেন। একজন কিংবদন্তি সৃজনশীল ব্যক্তিত্ব, তাকে প্রায়শই ভারতীয় বিজ্ঞাপনের গডফাদার বলা হতো। তার অবদান ব্যাপকভাবে স্বীকৃত হয়েছিল এবং তিনি দু হাজার ষোলো সালে পদ্মশ্রী লাভ করেন। ওকে, তাহলে বন্ধুরা এই ছিল আজকে ক্লাসে কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন। এরপর আমরা দেখে নেব হোমওয়ার্কের প্রশ্ন, উত্তর, সঠিক উত্তরদাতার নাম।
পঁচিশ অক্টোবর হোমওয়ার্কে তিনটে প্রশ্নের প্রথম প্রশ্ন, দু হাজার পঁচিশ সিঙ্গাপুর গ্র্যান্ড প্রিক্স জিতেছেন কে? জর্জ রাসেল। দ্বিতীয় প্রশ্ন, ভারত এবং কোন দেশের মধ্যে সমুদ্র শক্তি দু হাজার পঁচিশ মহড়া অনুষ্ঠিত হয়? ইন্দোনেশিয়া। এবং তৃতীয় প্রশ্ন, কিউএস ওয়ার্ল্ড ইউনিভার্সিটি র্যাঙ্কিং দু হাজার ছাব্বিশে প্রথম স্থানে রয়েছে কোন university? Massachusetts Institute of Technology, M I T. এই তিনটে প্রশ্ন ছিল হোমওয়ার্কের জন্য, যারা সঠিক উত্তর করেছো নামগুলো দেখে নাও। এরপর দেখে নাও কোশ্চেন অফ the day তিনটে কোশ্চেন। ফার্স্ট কোশ্চেন, সম্প্রতি কোন রাজ্যের পাঁচটি সৈকত ইন্টারন্যাশনাল ব্লু ফ্ল্যাগ সার্টিফিকেশন পেয়েছে? সেকেন্ড কোশ্চেন, টাটা মোটরসের এমডি এবং সিইও নিযুক্ত হয়েছেন কে? অ্যান্ড থার্ড কোশ্চেন, ভারতের প্রথম সেমিকন্ডাক্টর ইনোভেশন মিউজিয়াম খোলা হয়েছে কোথায়? তিনটে প্রশ্নের সঠিক উত্তর তোমরা কমেন্ট সেকশনে জানাবে। এখন আমরা দেখে নেব গতকালের কারেন্ট অ্যাফেয়ার্সের এক ঝলক। পঁচিশ অক্টোবর কারেন্ট অ্যাফেয়ার্সের এক ঝলক। প্রথম প্রশ্ন, পঞ্চম খেলো ইন্ডিয়া ইউনিভার্সিটি গেমস কোন রাজ্যে অনুষ্ঠিত হবে? রাজস্থান। দুই নাম্বার, কোন ভারতীয় ক্রীড়াবিদকে দু হাজার ছাব্বিশ শীতকালীন অলিম্পিকের মশাল রিলেতে মশাল বহনকারী হিসেবে নির্বাচিত করা হয়েছে? অভিনব বিন্দ্রা। তিন নাম্বার, সম্প্রতি মহিলাদের ওয়ানডেতে যৌথভাবে দ্রুততম এক হাজার রান করা খেলোয়াড় কে হয়েছেন? প্রতীকা রাওয়াল। চার নাম্বার, দু হাজার পঁচিশ সালের এশিয়ান যুব গেমসে মেয়েদের পাঁচ হাজার মিটার হাঁটায় সম্প্রতি রঞ্জনা যাদব কোন পদক জিতেছেন? রৌপ্য পদক। পাঁচ নাম্বার, স্টর্ম শ্যাডো মিসাইলটি যুক্তরাজ্য এবং কোন দেশ যৌথভাবে তৈরি করেছে? ফ্রান্স। ছয় number, forty seventh edition of the ASEAN Summit কোথায় অনুষ্ঠিত হবে? কুয়ালালামপুর। সাত নাম্বার প্রশ্ন, সম্প্রতি নিঙ্গল চাকুবা উৎসব কোন রাজ্যে পালিত হয়? মণিপুর। আট নাম্বার প্রশ্ন, সম্প্রতি কে Civil Military Fusion as a Metric of National Power and Comprehensive Security বইটি লিখেছেন? রাজ শুক্লা। নয় নম্বর প্রশ্ন, কোডেক্স কমিটি সম্প্রতি কোন মশলার জন্য বিশ্বব্যাপী মান চূড়ান্ত করেছে? ভ্যানিলা, কালো এলাচ, ধনেপাতা। Option D. শেষ প্রশ্ন দশ নম্বর, সাম্প্রতিক এফএও রিপোর্ট অনুসারে বিশ্বব্যাপী মোট বনভূমির দিক থেকে ভারতের স্থান কত? নবম, অপশন সি। ওকে, তাহলে বন্ধুরা এই ছিল আজকে ক্লাসের কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন। ক্লাস যদি ভালো লেগে থাকে, গ্রহণযোগ্য মনে হয়, লাইক করে দিও। নতুন বন্ধুরা চ্যানেল সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমরা টেলিগ্রাম চ্যানেল, হোয়াটসঅ্যাপ গ্রুপের সাথে জয়েন হয়ে যেতে পারো, লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। আজ এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী ক্লাসে। ভালো থেকো, বাই।